Bangladesh এ আমরা এমন একটি সমাজ গড়ব যে সমাজে প্রতিটি মানুষ তার উন্নয়ন এবং বিকাশের নিশ্চয়তা পাবে, এবং সেই উন্নয়ন এবং বিকাশের নিশ্চয়তার অন্যতম বিষয় হলো তাকে সুরক্ষা দেওয়া এবং তাকে ন্যূনতম তার জীবন ধারণের যে উপকরণগুলো আছে সেইগুলোকে নিশ্চিত করা। এরকম একটি ধারণা পৃথিবীব্যাপী বিভিন্ন জায়গায় আছে এবং Bangladesh এর সংবিধানেও, আমাদের মহান স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে প্রাপ্ত সংবিধানেও এইভাবে Bangladesh এর প্রতিটি নাগরিককে সামাজিক, মানবিক, আর্থিক সুরক্ষা দেওয়ার একটি প্রতিশ্রুতিও দেওয়া আছে। প্রথম অংশটা হলো যে ধারণাটা, এই যে ন্যূনতম সর্বজনীন আয়, সর্বজনীন ন্যূনতম আয়ের ধারণাটা কি এবং Bangladesh এর মতো দেশের প্রাসঙ্গিকতাটা কি, এইটা হলো প্রথম বিষয় ছিল। দ্বিতীয় বিষয় ছিল যে এই যে সর্বজনীন ন্যূনতম আয়, এটাকে Bangladesh এর প্রেক্ষিতে আমরা কিভাবে বিবেচনা করব, এর অনুমিতিটা কি হবে এবং এইটার আর্থিক তাৎপর্য কতখানি সেটা, বা এর আর্থিক দায় দেনা বা কতখানি এটার সেই অর্থে আর্থিক প্রয়োজনীয়তা ইত্যাদি সেখানে মূল্যায়ন করা হয়েছে, এবং বিশেষ করে কোন ধরনের মানুষের জন্য কতখানি প্রয়োজন সেটার উপরে একটা করা হয়েছে, আমি এখানে আসব। আর তৃতীয়ত যে অংশটি করা হয়েছে সেটা হলো এরকম একটি ধারণা, এরকম একটি পরিকল্পনা যদি আমরা নেইও, তাহলে এটা বাস্তবায়ন করার ক্ষেত্রে কি কি পদক্ষেপ নিতে হবে এবং সেখানে আমাদের সমস্যাগুলো, প্রতিবন্ধকতাগুলো কি আছে, এইগুলি। এইটি হলো তিনটে বিষয়: ধারণা, এর একটি মূল্যায়ন, Bangladesh এর প্রেক্ষিতে একটি পরিমিতি এবং এটার প্রয়োগ এবং বাস্তবায়ন। এই হলো তিনটে জিনিসের ভিতরে আছে। আমরা চারটি দৃশ্যকল্পকে বিবেচনা করেছি। একটি হলো যদি আমরা সমস্ত দেশে এটা করতে চাই তাহলে কি হবে। সমস্ত দেশে করলেও মানে হলো সবার জন্য না, কিছু মূল্যায়ন করে যে তাদের যাদের প্রয়োজন আছে সেইটাকে ভিত্তি করে। দ্বিতীয়ত হলো যদি আমরা শুধুমাত্র দারিদ্র্য পীড়িত এলাকাগুলোতে যাই তাহলে কোন জায়গাগুলোতে যাব, এটা হলো দ্বিতীয় ম্যাপটা দেখেন। তারপরে আসে সেটা হলো যে আমরা যদি বৈরী পরিবেশ যেখানে আছে আবহাওয়া এবং অন্যান্য কারণে সেই সমস্ত জেলাগুলোতে যদি আমরা যাই সেইখানে তাহলে কি দাঁড়ায়, তাহলে কোন এলাকাগুলোকে আমরা এখানে কাভার করতে পারি। আর তৃতীয়ত হলো যে খুব দারিদ্র্য পীড়িত এলাকাতে যদি যাই একদম সীমিতভাবে, তাহলে এই জেলাগুলোকে আমরা কিন্তু তাহলে বিবেচনায় আসবে আর কি। এই চারটে জায়গা। এখন যে বিবেচনাটা আপনারা খেয়াল করেন, এইটা যে প্রচলিত অর্থে যে দারিদ্র পীড়িত বা দরিদ্র পরিবার সেই অর্থে কিন্তু করা হয়নি। এটার জন্য এই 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 গবেষণায় আমরা একটা স্কোর কার্ড তৈরি করেছি। অর্থাৎ বেশ কিছু আয় একটা গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু তার বাইরেও তার স্বাস্থ্য, শিক্ষা, তার আর্থিক অন্যান্য অবস্থান, বাড়িঘর কীরকম ইত্যাদি বিবেচনা করা হয়েছে। যেমন হলো যে বাড়িতে আপনার লেগে থাকে এরকম কোনো অসুখ বিসুখ আছে কিনা, এরকম বিষয়কে আমরা বিবেচনা করেছি। ছেলে মেয়েরা স্কুলে যায় কিনা এটাও বিবেচনা করেছি, ইত্যাদি করে একটি সামষ্টিক হিসাবের ভিত্তিতে, মানে বহুমাত্রিক দারিদ্র্যের বিবেচনার যে চিন্তাটা, সেই বহুমাত্রিক দারিদ্র্যের বিবেচনাটা চিন্তাটাই এখানে প্রয়োগ করা হয়েছে। সেহেতু আপনি মাথাপিছু দরিদ্র এইটা কিন্তু মনে করেন না শুধু এইটা মাথাপিছু আয়ের ভিত্তিতে এটা হয়নি, এটা আরেকটু বহুমাত্রিক দারিদ্র্যের পরিস্থিতিকে বিবেচনা করে করা হয়েছে। কি ধরনের আর্থিক প্রয়োজনীয়তা করবে আমাদের Bangladesh এর চলমান মূল বাজেট যদি হয় তার অংশ হিসেবে কত, যদি আমরা দেখি যে আমাদের রাজস্ব আয় হয় সেই রাজস্ব আয়ের কত অংশ, যদি দেখেন তাহলে Bangladesh এ যে ধরনের সরকারি ব্যয় হয় তার কত অংশ, এবং সামাজিক সুরক্ষাতে আমরা যে ব্যয় করি সেইটার কত অংশ। এবং এইটার ভিতরে যেই বিষয় আছে আপনারা খেয়াল করবেন, এইটি যখন প্রয়োগ করা হবে তার ফলে আগের যে সমস্ত ভাতা এবং সুরক্ষা সুযোগ আছে সেগুলোকে কিন্তু আমরা এটার সাথে সমন্বয় করেছি, যাতে করে যতখানি ওইখানে লাভ হবে এইখানে যতখানি ব্যয় হবে তাহলে নিটটা কতখানি হবে। এখানে হিসাব কিন্তু নিটের হিসাব আছে যে একই মানুষ একাধিক যাতে না পায়। তাহলে আপনারা লক্ষ্য করে দেখেন যে আমাদের ন্যূনতম যদি আমাদের আজকের এই চারটে দৃশ্যকল্পের হিসাব আমরা মেনে নেই তাহলে 0 দশমিক দেশ আয়ের 0.27 অংশ, মানে কোয়ার্টার মাত্র, এটা দেওয়ার মতো Bangladesh এর সক্ষমতা আছে বলে আমরা মনে করি, এবং এইটা ন্যূনতম এই হিসাবটা আছে। আর যদি আমরা পূর্ণভাবে আগাতে চাই সেটা তাহলে দেখেন, তাহলে এইটার ভিতরে তাহলে যদি ন্যাশনালভাবে আগাতে চাই তাহলে এখানে দেখবেন টোটাল বাজেটের আমরা এই যে এখানে যদি আসে তাহলে জিডিপির আমরা 1.35%, দেখেন 1.35%। এই মুহূর্তে সামাজিক সুরক্ষার ক্ষেত্রে 2 থেকে 2.5% কথা বলা হয়, যদিও ওই 2%-এর ভিতর আমরা জানি ফাঁক আছে, কারণ ওটার ভিতরে পেনশন ফান্ড, ওটার ভিতরে সরকারি পেনশন ফান্ড ওখানে ধরে গেছে। পৃথিবীর কোনো দেশে সরকারি পেনশন ফান্ডকে সামাজিক সুরক্ষার অংশ হিসেবে দেখা হয় না, এটা সার্বিকভাবে তাদের আয়ের অংশ হিসেবে তাদের যাদের তাদের যে কর্ম, তাদের যারা নিয়োগদাতা তাদের দায়ের অংশ হিসেবে, সমাজের অংশ হিসেবে, দায়ের অংশ হিসেবে এটা হতে পারে না। তো আমরা যদি দেখি তাহলে আমরা 1% 1.25% দেওয়ার মতো আমরা ক্ষমতা আছে বলে আমরা অনেকেই মনে করছি। আজকে এই আলোচনাটা হলো যে Bangladesh এ এই মুহূর্তে যে সমস্ত আলোচনা চলছে, সংস্কারের আলোচনা চলছে, রাজনীতিবিদরাও এটার সাথে যুক্ত হয়েছেন এবং আগামী দিনের বাজেট আসছে। আমাদের পুরো ধারণাটাই হলো যে আগামী দিনে 2025-26 সালের যে বাজেট হবে সেইখানে এই ধারণাটাকে আমরা অন্তর্ভুক্ত করতে চাচ্ছি এবং সেইখানে এই আর্থিক হিসাবের ভিতর দিয়ে আমরা দেখাতে চাচ্ছি এইটা সম্ভব বলে আমরা মনে করি। এইটি ছিল আমাদের মূল এবং বিষয় এবং এটাকে বাস্তবায়ন করার ক্ষেত্রে যে ধরনের সামাজিক এবং সরকারি উদ্যোগ দরকার, রাজনৈতিক এইটার দায়বদ্ধতা দরকার, সেটার কথা আমরা শেষে বলেছি। আমি সংক্ষেপে আপনাদের মনোযোগ আকর্ষণ করলাম। আমি আমার সহকর্মীবৃন্দকে ধন্যবাদ জানাই, অনেক পরিশ্রম করে এবং অত্যন্ত পেশাদারি দক্ষতা দিয়ে এই কাজটা আমরা তৈরি করেছি, যেটা একটি আন্তর্জাতিক মানের যে কোনো জায়গাতে এটা গ্রহণযোগ্য হবে বলে আমরা মনে করি।